হ্যালো ফ্রেন্ডস, আপনারা হয়তো লক্ষ্য করেছেন যে গত 5-6 মাস ধরে আমি রেগুলার ভিডিও আপলোড করতে পারছিলাম না, আর আপনাদের রিপ্লাইও করতে পারছিলাম না। কারণ কি আমার ফ্যামিলিতে মেডিকেল কন্ডিশনস চলছিল, যার কারণে রেগুলার হসপিটালে যাওয়া আসা চলছিল, আর সাইড বাই সাইড আমার ঘরের কনস্ট্রাকশনের কাজও চলছিল, যার কারণে ওখানেও যাওয়া আসা চলছিল। তা এমন থাকে না যে জীবনে আপনার একটা সময় আসে যেখানে সিচুয়েশন আপনার হাতে থাকে না, কন্ট্রোলে থাকে না, আপনি চেয়েও কিছু করতে পারেন না। ঠিক তেমন সিচুয়েশন আমার জীবনে চলছিল। দিনভর হসপিটালে চক্কর, আর তাছাড়া বাড়ির যে কনস্ট্রাকশন চলছে ওখানে চক্কর, আর এইসবের জন্য আমার পুরো রুটিন, পুরো লাইফস্টাইল খারাপ হয়ে গেছে। আমি রেগুলার যে যোগ এক্সারসাইজ করে আমার ব্লাড সার্কুলেশন করছিলাম, মেনটেন করছিলাম শরীরকে, সে যোগ এক্সারসাইজ ছুটে গেছিলো। তাছাড়া যে রেগুলার খাবার খাওয়ার ছিল রুটিন সব উল্টো পাল্টা হয়ে গেছে। কোনো সময় এক টাইম কোন সময় কী খাচ্ছি কোনো ঠিক ঠিকানা ছিল না, ঘুমেরও কোনো ঠিক ঠিকানা ছিল না। কোনো সময় 4 ঘন্টা, কোনো সময় 5 ঘন্টা ঘুমাচ্ছিলাম। আর স্ট্রেস লেভেল, যেমন কি আপনি জানেন আপনার বাড়িতে কোনো যদি মেডিকেল কন্ডিশন থাকে তাহলে আপনি না চেয়েও স্ট্রেসকে কন্ট্রোল করতে পারবেন না। তো এইসব জিনিস আমার জীবনে চলছিল, যার কারণে আমার খুব hair loss হয়েছে। তাছাড়া আমার ওয়েট লসও হয়েছে। অনেকেই কমেন্ট করে জিজ্ঞাসা করেছিল যে কি চলছে আপনার জীবনে, কোনো প্রবলেম আছে কি না, অনেক দুবলা দেখা যাচ্ছে। ইয়েস, গত 5-6 মাস ধরে আমি 15 কিলো ওয়েট লস করেছি, তা আপনি দেখতে পারেন। আর অনেক hair loss হয়েছে, যেমন কি আপনি ভিডিওতে দেখতে পারছেন। এটা আজকেরই হচ্ছে 7 জুন 2024-এর কন্ডিশন। মাঝখানে অনেক ফাঁকা হয়ে গেছে, তো লম্বা চুলের কারণে একটু দেখা যাচ্ছে, কিন্তু আপনি দেখতে পারেন যে অনেক ফাঁকা হয়ে গেছে, হেয়ার অনেক থিন হয়ে গেছে, রাফ হয়ে গেছে, ড্রাই হয়ে গেছে। কারণ না নিউট্রিশন ঠিক টাইমে নিতে পেরেছি, না প্রপার ব্লাড সার্কুলেশন করতে পেরেছি, না রেস্ট নিতে পেরেছি। তাছাড়া এখানেও আপনি দেখতে পারেন, এই দেখুন যে কারেন্ট কন্ডিশন কত ফাঁকা হয়ে গেছে, রাইট? হেয়ার লাইন সব কিছু পিছনে চলে গেছে। তো একটু লম্বা চুল শুকনো আছে বলে এমন দেখা যাচ্ছে, কিন্তু যদি আমি শেভ করে নিই আপনি দেখতে পারবেন যে অনেক ফাঁকা হয়ে গেছে। আমি এমনিও শেভ করাতে যাচ্ছি। তো এই যে পরিস্থিতি হলো আমার, কিংবা আপনার সাথে যদি এমন পরিস্থিতি আসে, তাহলে এর থেকে কি শেখা যায়? এর থেকে এই শিখছি যে যদি আপনার genetic hair loss থাকে, pattern baldness থাকে, তাহলে সেই ক্ষেত্রে আপনার যদি ব্লাড সার্কুলেশন না হয় কিংবা নিউট্রিশন যদি প্রপার না নিন, তাহলে আপনার hair loss হবে। যেমন কি আমি ব্লাড সার্কুলেশন আর নিউট্রিশন প্রপার নিয়ে আমার হেয়ারকে মেনটেন করে চলেছিলাম, গত 6 বছর ধরে ন্যাচারালি আমার চুলকে মেনটেন করে চলেছিলাম। এই 5-6 মাস আমার সিচুয়েশন এমন আসলো যার কারণ এসব মেনটেন করতে পারিনি, আবার সেই চুল পড়ে গেল, অনেক ফাঁকা হয়ে গেছে, রাইট? তো ব্লাড সার্কুলেশন, নিউট্রিশন নেওয়া খুবই দরকার। আর তাছাড়া স্ট্রেসের জন্য অনেকগুলো চুল সাদা হয়ে গেছে, পিছনে 7-8টা চুল সাদা হয়ে গেছে, এখানে কিছু চুল সাদা হয়ে গেছে। টাচউড আমার এখানে কোনো কিছু আপাতত সাদা হয়নি, মেনটেন আছে। 35 বছর আমার কমপ্লিট হয়ে গেছে, 36-এ আমি রানিং চলছি। সেই হিসাবে এখনও সাদা চুল আসেনি। তো এবার আমার নেক্সট স্টেপটা কি? তো যেমন কি আপনি জানেন যে আমি কখনো হার মানি না। তো এই যে আমার লস হয়েছে, এখানে প্রায় 40% চুল এখন বেঁচে আছে, 60% লস হয়ে গেছে। তো আবার আমি hair growth journey স্টার্ট করব। হ্যাঁ, 100% চুল তো আসবে না, 80% পর্যন্ত আসবে না, কারণ আগে যে চুলগুলো পড়ে গেছিলো, যেখানে অলরেডি চিকনা হয়ে গেছিলো, ফাঁকা হয়ে গেছিলো, ওখানে তো আসবে না। কিন্তু যে হেয়ার থিনিংটা হয়েছে, হেয়ার থিনিং প্রসেসকে আমি ঠেকানোর কাজ করব। তাছাড়া রিসেন্টলি যতগুলো চুল পড়েছে সেগুলোকে আবার রিকভার করব। 60 to 70% growth আসার আমার চেষ্টা আছে যে এটা আমি রিকভার করে ছাড়বো আর পারবোই। তো এখানে যতটা হোক যে টাক দেখা যাবে না, সেই স্থিতিটি আমি আবার দুবারা আনার চেষ্টা করব। তার জন্য সর্বপ্রথমে আমি কি করব, পুরো ক্লিন শেভ করে নেব। করার পরে আপনাকে রেগুলার ভিডিও যখন বানাবো আপনি নোট করতে পারবেন যে কতটা ফাঁকা আছে, কোন জায়গায় কতটা চিকনা হয়ে গেছে আর কেমন কি রেজাল্ট পাচ্ছি। তো শেভ করার পরে নেক্সট স্টেপ থাকবে, আমি ফিরে আবার এই যে মিনক্সিডিল 5% ফলিক্সিডিল আবার স্টার্ট করব। 6 বছর আগে আমি স্টার্ট করে বন্ধ করে দিয়েছিলাম, যেমন কি আপনারা জানেন আমি এর থেকে রেজাল্ট পেয়েছিলাম। তারপরে ন্যাচারালি চুলকে মেনটেন করেছিলাম যোগ এক্সারসাইজ দিয়ে, রাইট? তো এটা আবার স্টার্ট করব, কারণ কি আমার 80% থেকে চুল কম আছে। আর যেমন কি সবার একটা লিমিট থাকে, বালায়ামের একটা ক্যাপাসিটি আছে, লিমিট আছে, ন্যাচারাল প্রসেসের একটা লিমিট আছে, সেই লিমিট থেকে বাহির হয়ে গেছে, এখন অনেক কম আছে চুল, 40% আছে, যার জন্য এটা আবার আমাকে ব্যবহার করতে হবে। সকাল বিকালে এক এক ml use করব। আর তাছাড়া নিউট্রিশনের জন্য ফলিচার্জ ট্যাবলেট নেওয়া স্টার্ট করবো, ডেলি এক ট্যাবলেট। এমন নাকি এই ব্র্যান্ড আপনাকেও নিতে হবে, এটা কোনো প্রমোশন না, এটা এই জন্য আমি দেখাচ্ছি কারণ আমি পার্সোনালি এটা আগেও ব্যবহার করেছি, আমি ভালো রেজাল্ট পেয়েছিলাম, এই জন্য আবার ব্যবহার করছি। আপনাকে যা ডক্টর রেকমেন্ড করবে সেটা আপনি ব্যবহার করতে পারেন। আমি ব্লাড টেস্ট রিসেন্টলি করিয়েছিলাম, তো আমার ব্লাডে ভিটামিন ডির কমি আছে কিংবা আর তাছাড়া প্রোটিন এইসব বর্ডারের কাছাকাছি আছে, তার মানে শরীরে অনেক কিছু নিউট্রিশন কমিয়ে আছে, যার কারণে এটা আবার স্টার্ট করব। আর ফলিচার্জ এই জন্যে, কারণ কি এতে চুলের জন্য যা যা নিউট্রিশন দরকার সব কিছু এতে আছে, তো আলাদা মেডিসিন আমাকে নেওয়ার দরকার পড়বে না। আর এমন নাকি শুধু এই দুটো জিনিস নেব, হার 10 ডেজে আমি ডার্মারোলার ব্যবহার করব, তাছাড়া যোগ এক্সারসাইজ রেগুলার করব, ওটা ছাড়বো না কখনো, বালায়াম, শীর্ষাসন, সর্বাঙ্গাসন এসব করব, ন্যাচারাল ডায়েটও নেবো, যেমন কি স্প্রাউটস বগেরা আছে, ফ্রুটস, এইসব আমি নিতে থাকবো আর আপনাকে রেজাল্ট শো করব। আপনারও যদি এমন কন্ডিশন থাকে কিংবা এর থেকেও অনেক খারাপ কন্ডিশন থাকে, সেক্ষেত্রে আপনিও স্টার্ট করতে পারেন hair growth journey. আশা ছাড়বেন না, সবসময় একটা আশা বাঁধিয়ে রাখবেন যে হ্যাঁ আমি রেজাল্ট পাবো, যেমন পজিটিভ আমি আছি তেমন পজিটিভ আপনাকেও থাকতে হবে। আপনিও আপনার হেয়ার রেজাল্ট যা আছে আমার সাথে রেগুলার শেয়ার করতে থাকতে পারেন। আর এটা একটা hair growth চ্যালেঞ্জের হিসাবে নিন, যে চুল গজিয়ে ছাড়তে হবে, রাইট? তো এই ভিডিওটা শুধুমাত্র এই জানানোর জন্য ছিল। এখন ঠাকুরের কৃপায় মেডিকেল যে কন্ডিশন চলছিল ওটা তো ঠিক হয়ে গেছে, এখন হসপিটালের আর চক্কর লাগছে না, তাই জন্য রেগুলার ভিডিও বানাবো। শুধু ঘরের কনস্ট্রাকশনের কাজ আছে, আর আগামী 4 মাস হয়তো ওটা চলবে, তারপরে ঘরের কনস্ট্রাকশনের কাজও শেষ হয়ে যাবে, তারপরে একদম পাংচুয়াল রেগুলার হয়ে যাবে। আপাতত এখন তো অনেকটা স্ট্রেস ফ্রি হয়ে গেছি, যে চুল সাদা 4-5টা হয়েছে সেগুলো আশা করি আবার কালো করতে পারবো বালায়েম কিংবা যে ন্যাচারাল আমি প্রসেস স্টার্ট করবো এইসব দিয়ে। তাহলে দেখা হবে অন্য ভিডিওতে কিছু আরও নতুন জেনুইন টিপসের সাথে। ধন্যবাদ।